হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে সকালের ওয়েদার দেখো, একদমই মেঘলা মেঘলা ওয়েদার, অন্ধকার আকাশ, মনে হচ্ছে কি এখনই বৃষ্টি আসবে, জানি না কি হয়।
তো
এই ঠান্ডার মধ্যে দেখো মা হচ্ছে রান্না করছে বাইরে। এটা কিন্তু কোনো পিকনিক হচ্ছে না, বাইরে রান্না হচ্ছে, মা হচ্ছে বাইরে রান্না করছে। এই দেখো আঁচের আঁকা বানিয়েছে মা, এই একাতেই রান্না বান্না করা হচ্ছে।
তো সেই
আর ছেলেকে স্কুল দিয়ে আসবো। একদম অন্ধকার অন্ধকার ওয়েদার, কি যে হবে কে জানে। তো দেখা যাক স্কুলে নিয়ে যায় কি যায় না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা, দেখো ওয়েদারটা কীরকম। আর মা এদিকে রান্নাটা কিন্তু মানে বসিয়ে দিয়েছে, প্রায় বলতে পারো হয়েই গেছে, তরকারিটা রান্না করছে। আর এদিকে হচ্ছে ছেলে দেখো ঠান্ডার মধ্যে ওকে টুপি মজা পরিয়ে দিয়েছি। দিদা ওদিকে দেখো কি কাটছে বলো তো, এগুলো হচ্ছে ভাদাল। তো ভাদাল কে কে চিনো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো অনেক ভাবনা চিন্তা করার পর ছেলেকে ফাইনালি স্কুলে নিয়ে আসলাম। তো অনেক দিনই অভি স্কুলে ভর্তি হয়েছে, সেটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি, আজকে তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করছি।
তো
তো এই দেখো এটা হচ্ছে অভির স্কুলে যাওয়ার রাস্তা। তো ওর এখনও ড্রেসটা বানানো হয়নি, মানে টেলারের কাছে দেওয়া হয়েছে, ড্রেসটা কবে বানানো হবে জানি না।
তো
বলেছে তো শুক্রবারে দেবে, তাও মানে ঠিক নেই। তো যাই হোক, ওয়েদারটা দেখো একদম কেমন অন্ধকার অন্ধকার। তো ওকে ঘরে বসিয়ে দিয়ে আসবো, তাহলে ঘরে অত হচ্ছে ঠান্ডা নেই ওদের, তো তার জন্যই আরও নিয়ে আসা স্কুলে। ওকে প্রত্যেকদিন রেখে আসি, গাড়িতে এখনও দিইনি কারণ ছোটো আছে, তার জন্য এখনও গাড়িতে দিইনি।
তো
এক মাস আগে নিয়ে যাওয়া থুয়ে আসা করি, তারপরে দেখা যাক কিসের দেওয়া হয়।
তো দেখো একদম পিছনে কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা কুয়াশাও আছে হালকা। এখন দেখো 10টা 10:30টার মতো বাজে, তো তাও একদম অন্ধকার আছে, রোদ বেরোনোর কোনো নামই নেই। তারপরে তো ওকে স্কুলে ভালো করে বসিয়ে টসিয়ে দিয়ে আসলাম। আর স্কুলের ভিতরে ভিডিও করলাম না, কারণ বাচ্চাদের স্কুল। আর এদিকে হচ্ছে তারপরে টোটোতে উঠিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর কি যে ঠান্ডা লাগছে বন্ধুরা, কি বলবো। তোমাদের ওদিকে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে নাকি অবশ্যই কমেন্টে জানাবে। আমার শ্বশুরবাড়ির ওখানে না বৃষ্টি হয়েছে, তার জন্যই বলছিলাম। তো এদিকে অবশ্য মেঘ ধরেছে, সকালবেলা মনে হয় কয়েকটা ছিটাফোঁটা পড়েছিল। তো যাই হোক, এদিকে দেখো বাড়িতে এসে আমি হচ্ছে আর আমার বোন টনি মানে ইয়েকে নিয়ে খেলছি, আমাদের গুবলু সোনাকে নিয়ে খেলছি। টনি বেরিয়ে গেছে, আর একটা কুকুর আছে ওর নাম টনি। তো এটা হচ্ছে গুবলু সোনা। তো ওকে ওই যে ইয়ে দিয়ে বেঁধে রেখেছি কেন জানো তো, ও শুধু নোংরা খায়, তার দেখো এত আদর ওর, কি আর বলবো।
তার জন্য
তারপরে বন্ধুরা বাড়িতে গিয়ে চান টান করে খাওয়া দাওয়ার পর আবার গেলাম ছেলেকে নিয়ে আসতে। থেকে দেখো একটু সিঙ্গারা নিয়েছি, আর এই যে ছেলে ওকে নিয়ে আসছি, চলে এসেছি বাড়ির সামনে। এসে তোমাদের সঙ্গে ভিডিওটা অন করলাম। আজকে ব্লগটা খুবই ছোটোখাটোর মধ্যে দিলাম, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভালো ভালো কমেন্ট করবে বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এই ছোট্টখাটোর মধ্যে দিলাম, ভালো লাগলে অবশ্যই বললাম তো লাইক কমেন্ট করবে, আর পাশে থাকবে সাবস্ক্রাইব করে নতুন হলে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।